দাঁড়ান, আপনি এখানে কিভাবে আইছেন?
ওই তো যদি চান
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি তো বাজার করি,
মাদারীপুর। মাদারীপুর কোন জায়গায়? একটু কাছে আন ক্যামেরা।
এই কালিকাপুর
মাদারীপুর কোন জায়গায়? মাদারীপুর কালিকাপুর।
এটা শুদ্ধ তুলেন, এটা তুলেন আর কি।
কালিকাপুর কোন গ্রাম?
চরণস্থান,
চন্নস্তা।
চরণস্থান,
চরনস্তা। আপনার পদবীর নাম কি?
এই তো কইলাম চরণস্থান,
চরনস্তা। মানে আপনার কি গোষ্ঠী?
মোরল গোষ্ঠী।
মোরল গোষ্ঠী। আপনার নাম কি?
আমার নাম জালাল মোরল।
জালাল মোরল। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে এক মাইয়া।
তিন ছেলে এক মাইয়া।
এক মাইয়া।
ছেলের নাম কি?
বিল্লাল, বিল্লাল বড় ছেলে।
বিল্লাল বড় ছেলে। তা আপনি কেরানীগঞ্জ আইলেন কিভাবে? কেরানীগঞ্জ কি করেন আপনি?
আমি কি আবার কেন কেন জানি আমার লড়াল আমি নিজেই করি।
হ্যাঁ,
আপনার এলাকার মেম্বার কেটা?
মানে দবির মোড়ল মেম্বার, কারো নাম্বার আছে?
দৌড় মোরল। নাম্বার আমার তো নাই।
তাহলে আপনি কি করবেন এই কেরানীগঞ্জের যে রাস্তার উপরে হুইয়া রয়েছেন, এই যে সাইডে মাইডে, আপনি চেনেন?
হ্যাঁ
আপনার কেউ চেনে? আপনি মানে এনে হুইয়া রয়েছেন কা? তা আপনি যাইতেন কা কোনো একটা গাড়িতে, তা গেলেন না কা?
আর রাইতে 8টা বাজে এনে আমার না এদিকে কাপ আছে, পরে আমি চা খেলাম, পান খেলাম।
কাকা এখন কি আমরা কি করতে হবে? আপনি কি বাইর যাবেন?
হ্যাঁ, বাইরে চাই।
বাইর যাবেন?
আমি 20 টাকা দিছি যে চা খান, পরে ওই রকম করতে বাদ দিছে, খাইছে, ভাত খাওয়ার পরে পরে ওটা ফালাই দিছে।
এখন আপনারা যদি এখান থেকে একটা গাড়িতে উঠাই দেই, মাদারপুরে একটা গাড়িতে উঠাই দেই, মাদারপুর যদি আপনারা যে পুরান স্ট্যান্ড নামে, পুরান স্ট্যান্ড তো চিনেন, পুরান স্ট্যান্ড থেকে আমি বাইর যেতে পারবেন?
এটা উঠাই দিব গাড়িতে। হ্যাঁ,
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার বাসা মাদারপুরেই।
আমি আজ লিয়ে যাবো
প্রথম কথা শরীয়তপুর, পরে দেই না মাদারপুরে।
না না,
মাদারীপুর, মাদারীপুর নিয়ে।
তো সমস্যা নাই, আপনারা আমি একটা গাড়িতে উঠাই দিই, আমি বাড়িতে যান গা, ঠিক আছে?
হ্যাঁ,
নাকি আবার আয়া পড়বেন এদিক ওদিক? আমি স্বাভাবিকভাবে সুস্থ নাকি কোনো সমস্যা আছে? সত্য কথা বল,
কোনো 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 ই নেই, অসুস্থ নেই।
অসুস্থ নাই? মাঝে মাঝে কি বাড়ি থেকে আমি বাইরে আয়া পড়েন নাকি স্বাভাবিকভাবে সুস্থ আছেন?
না, সুস্থ আছে।
তাহলে আমি না আইলেন কিভাবে এটা কোন?
যেরকম আমার লয়ে আমার মনটা কয় কি
পান খাইবেন?
আমার মনটা কয় কেডা কেডা লইছে।
হ্যাঁ,
যে আনুক আমরা যেমনি আনুক মনে করি টাটু আছে কাছে
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন
ফোন করছে। পান
এই।
আবার আপনারা আজকে গাড়িতে উঠাই দিব মনে হয়, ঠিক আছে?
খাইবেন? ওই একটা পান দে, কি জর্দার মধ্যে লাগবো।
মাদারবাসী আপনারা জানেন যে এইমাত্র এর কথা শুনলেন, এর আজকে আমি গাড়িতে দুপুরে উঠিয়ে দিব।
হ্যাঁ,
আজকে কয় তারিখ?
আজকে 2 তারিখ।
2 তারিখ, জানুয়ারির 2 তারিখ 2025।
হ্যাঁ,
আজকে আর আমি মাদারপুর গাড়িতে উঠে দিতেছি। যদি আর কোনো আত্মীয় স্বজন যদি আর মানে এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই তারা মাদারপুর স্ট্যান্ড থেকে খোঁজ করেন। সে বলছে যে মাদারপুর স্ট্যান্ড থেকে যাইতে পারে, মাদারপুর থেকে কালিকাপুর বেশি একটা দূর না, ঠিক আছে, খুবই নিকটে।
খোঁজ করেন। হ্যাঁ, না
তো এবং কি পরিচয়পত্র পাইলেন, যদি আপনাদের পরিচিত কেউ হয়ে থাকে তাহলে আর খোঁজ করেন মাদারপুর থেকে বিকালে।
তাহলে একটা অসুবিধা।
হ্যাঁ কাকা আসেন, আপনার গাড়িতে উঠে দিয়ে আসি, চলেন। এটা উপরে পাড়া দেয় এক পা ওই ছেড়ে দেন। সিট কই আছে? একটা সিট লাগবে।
ওস্তাদ একটা ছিল আই অনেক দেন দেন আয়ন কাটেন, আয়ন কাটেন, আয়ন কাটেন।
আয়ন, দাঁড়ান, আয়ন সামনে নাই না?
এই যে আইন,
এটা নাই? না না না,
এগুলো সব কাটা।
ওই যে ভাঙ্গার সাইডে ওই সাইডটা কোথায়?
আচ্ছা আয়ন এটা দেন।
না আমি
ফোন নাম্বার রাখবেন সবাই।
এলো নাম্বার টিকিট ধরেন, আপনি মাদারীপুর স্ট্যান্ডে নামবেন, এছাড়া কোথাও নামবেন না, ঠিক আছে? এই 100 টাকা আপনার কাছে রাখেন, ওখান থেকে আপনার ঠিকানা ভাড়াতে যাবেন কাকা, ঠিক আছে? ওকে। পরে ভাইজান কি আপনি অনেক একটা লোক আছে, ওই লোকের মাথায় একটু সমস্যা, আমি ওনাকে গাড়িতে উঠাই দিছি, মাদারীপুর ছাড়া কোথাও নামতে দিবেন না, ঠিক আছে? মাদারীপুর পুরান স্ট্যান্ড। ওকে।